জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো এখানে কিছু ভাইয়ের কমেন্ট ছিল, আমি একটা কপিতে লিখে রেখেছি, তো তোমাদের অ্যান্সার দেবো। তোমরা ভিডিওটি মন দিয়ে দেখো। আর ভিডিওটি যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি লাইক করবে আর শেয়ার করবে। দেখো, প্রথম কমেন্ট করেছে একটা ভাই, দুই হাতের আঙুল বাঁকা আছে, মেডিকেলে প্রবলেম হবে নাকি? দেখো, তোমার আঙুল অবশ্যই তোমার মেডিকেলের সময় চেক আপ হবে। যদি আঙুল কোনো ভাঙা থাকে তাহলে কিন্তু মেডিকেল প্রবলেম, হালকা যদি বাঁকা থাকে আমার মনে হয় মেডিকেলে কোনো প্রবলেম হবে না। ওকে, নেক্সট কমেন্ট, সত্তর নাম্বার পেয়েছি West Bengal S T S T caste Naxal ডিস্ট্রিক্টে, চাকরি হবে নাকি? দেখো, তুমি সত্তর নাম্বার পেয়েছো, তোমার এখন ফিজিক্যালের জন্য ডাক আসবে, ঠিক আছে? তুমি ফিজিক্যালের জন্য প্রস্তুতি করো, ফিজিক্যালে পাস করতে হবে, তারপরে তোমার মেডিকেলে পাস করতে হবে, লাস্টে তোমার ফাইনাল মেরিট বেরোবে। ফাইনাল মেরিটে যদি তোমার যে নাম্বার পেয়েছো সেই নাম্বারে যদি তোমার ফাইনাল মেরিটে নাম থাকে তাহলে তোমার চাকরি হবে। আর এখন যেটা তোমার করতে হবে, ফিজিক্যালের প্রস্তুতি করতে হবে, ফিজিক্যালের জন্য তোমাকে রান পাস করতে হবে, তো রান প্র্যাকটিস করো ডেইলি, ঠিক আছে? নেক্সট কমেন্ট বলছে যে দাদা বর্ডার ডিস্ট্রিক্টে জেনারেল কত নাম্বার পেলে চাকরি হবে? দেখো, এইভাবে কিছু বলা যায় না, তোমার পুরোটাই কম্পিটিশনের উপর নির্ভর করে তোমার কত ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে? প্লাস তোমার পরীক্ষার উপর নির্ভর করবে কত ভ্যাকেন্সি আছে, কতজন কম্পিটিশনে তোমার এক্সাম বসেছে, নাম্বারের উপর নির্ভর করবে, ঠিক আছে? তো এইভাবে বলা যায় না কত নাম্বার পেলে তোমার চাকরি হবে, ঠিক আছে? তোমার ফাইনাল মেরিট আসবে, মেরিট আসবে, মেরিটে তোমার যাদের যাদের নাম থাকবে তারা তাদেরই চাকরি হবে, ঠিক আছে? নেক্সট কমেন্ট, নকনি প্রবলেমের জন্য রিমেডিকেল দেবে কিনা? দেখো, নকনি চেক আপ তোমাদের হবে, ঠিক আছে? তো নকনির অনেক ভিডিও আমার কিন্তু দেওয়া আছে চ্যানেলে, তো তোমরা ওয়াচ করতে পারো, ঠিক আছে? তোমার লং ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিও দেওয়া আছে। নকনি কীভাবে টেস্ট করতে হয়, দুই পায়ের মাঝখানে তোমাদের একটা স্কেল, মানে দুই ঘুটনার মাঝখানে স্কেল দেবে, স্কেলটা তোমার মানে দুই ঘুটনার মাঝখানে ফাঁকা থাকতে হবে। এটা যদি না থাকে, স্কেলটা স্কেলটা যদি ঠেকে যায় তাহলে কিন্তু তোমার রিমেডিকেল দিয়ে দেবে, ঠিক আছে? বা আনফিটও করে দিতে পারে। এই জন্য যাদের নকনির প্রবলেম আছে, নকনি ঠিক করে তারপরে মেডিকেল করতে যাবে, ঠিক আছে? নেক্সট কমেন্ট, দাদা এসএসসি জিডিতে মেডিকেলের চোখের টেস্ট কেমন হয়? দেখো, ফার্স্ট টাইম যখন তুমি মেডিকেল করতে যাবে, প্রথমে একটা পেন দেবে, ঠিক আছে? তো পেন তোমার চোখের সামনে এইভাবে ঘোরাবে, ঠিক আছে? তো ওইটাকে তোমাকে শুধু মনে দিয়ে ঘুরে দেখতে হবে। নেক্সট তোমার কালার ভিশন টেস্ট হবে, একটা বুক দেবে, বুকের যত নাম্বারিং আছে, তো বুকের যে পাতা এইভাবে পাল্টে করবে শুধু, হ্যাঁ? তো যত নাম্বার আছে সেটা তোমাকে বলতে হবে। তারপরে তোমার ডিস্টেন্স ভিশন টেস্ট হবে, এক চোখ বন্ধ করবে, দূর থেকে মোটামুটি দশ মিটার দূর থেকে তোমাকে ওখানে পয়েন্টটা থাকবে, যে ডক্টর থাকবে পয়েন্টটা দিয়ে তোমাকে, ডক্টরের হাতে পয়েন্টটা থাকবে, ওই পয়েন্টটা দিয়ে তোমাকে এক চোখ বন্ধ করে বলতে বলবে কত নাম্বার আছে। ওখানে অনেক নাম্বার থাকবে ছোট থেকে বড়, সেই নাম্বারগুলো তোমাকে বলতে হবে। এটা হচ্ছে ডিস্টেন্স ভিশন টেস্ট। এইভাবে তোমাদের চোখে টেস্ট হবে। ওকে, নেক্সট কমেন্ট একটা নেক্সট কমেন্ট একশো সত্তর সেন্টিমিটার হাইট আছে, তো কত ওজন দরকার? দেখো পুরোটাই তোমার হাইটের সাথে ওজন, তোমার এজ আর তুমি কোন কাস্টে ক্যান্ডিডেট সেটা নির্ভর করছে, ঠিক আছে? তো তোমার বয়সের সাথে আর হাইট এক হতে হবে, ঠিক আছে? তো তোমার একশো সত্তর সেন্টিমিটার যদি হাইট থাকে, যদি জেনারেল কাস্টও হয়ে থাকো, আঠেরো থেকে যদি বাইশ তোমার বয়স হতে থাকে, তাহলে তোমার বাহান্ন থেকে চৌষট্টি, বাহান্ন থেকে চৌষট্টি কেজি কিন্তু ওজন লাগবে, ঠিক আছে? তো এর মধ্যে ওজন হলেই তুমি পাস হয়ে যাবে, ঠিক আছে? যখনই তোমার ওবিসি কাস্ট হলে তোমার তিন বছরের বয়সের ছাড় পাবে, তখন তেইশ বছর থেকে তোমার সাতাশ বছর বয়স থাকবে, ঠিক আছে? তাহলে তোমার দুই কেজি করে বেড়ে যাবে, ঠিক আছে? এই বাহান্ন জায়গায় চুয়ান্ন কেজি থেকে ছেষট্টি কেজির মধ্যে তোমার ওজন থাকতে হবে তোমার এই সেম একশো সত্তর সেন্টিমিটার হাইটে, ঠিক আছে? যদি তুমি এসটি কাস্ট হও তাহলে পাঁচ বছরের জন্য ছাড় পাবে, ঠিক আছে? তখন তোমার এই হাইটেই তোমার ওজন তখন চার কেজি করে আরও বেড়ে যাবে, ঠিক আছে? তো চুয়ান্ন ছাপ্পান্ন থেকে তোমার আটষট্টি কেজি কিন্তু ওজন লাগবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তো নেক্সট কমেন্ট, ওবিসি কাস্ট পঞ্চাশ নাম্বার পেয়েছি, মাঠে ডাক পড়বে কিনা? দেখো তুমি ওবিসি কাস্ট পঞ্চাশ নাম্বার পেয়েছো, ঠিক আছে, মানছি, কিন্তু তোমার অনেকটাই কম নম্বর আছে, একটু রিস্ক হয়ে যাচ্ছে, তুমি তবুও তুমি হাল ছেড়ে দিও না, ঠিক আছে? তুমি প্র্যাকটিস চালিয়ে যাও, ঠিক ঠিক আছে? এখন তোমার সামনে ফিজিক্যাল আছে, ফাইভ কিলোমিটার রানিং প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এখন ওয়েদার কিন্তু অনেকটাই গরম, তুমি যদি প্র্যাকটিস না করো, কম নাম্বার পেয়েছো বলে যদি তোমার বাই চান্স তোমার ডাক পড়ে যায় তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। এখন এর জন্য তুমি নাম্বার কম পেয়েছো তাতে কি আছে, তুমি প্র্যাকটিস কন্টিনিউ জারি রাখো, ঠিক আছে? তো নেক্সট কমেন্ট, এটা শেষ কমেন্টের অ্যান্সার দিচ্ছি। তো বলছে যে দাদা এসএসসিতে শুধু কি মাধ্যমিক পাস থাকলেই হবে? হ্যাঁ, শুধু মাধ্যমিক পাস থাকলেই হবে, কোনো পার্সেন্টেজের দরকার নেই, ঠিক আছে? শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলেই তুমি ফর্ম অ্যাপ্লাই করতে পারবে। আর যদি উচ্চ মাধ্যমিক পাস থাকে তবুও হবে, কিন্তু তুমি উচ্চ মাধ্যমিক পাসের কোনো দরকার নেই, শুধু মাধ্যমিক পাস থাকলেই কিন্তু তুমি ফর্ম অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো এই ছিল কমেন্টের অ্যান্সার। যদি কারোর কোনো যদি আরও কোনো কোশ্চেন থাকে তুমি তোমরা কমেন্ট করো, ঠিক আছে? আমার সময় হলে আমি তোমাদের অবশ্যই কমেন্টের অ্যান্সার দেবো। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি লাইক করবে, বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। চলো ফের মিলতে নেক্সট ভিডিও মে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।